আপনি এখন যে বাংলোটা দেখছেন, এটা কোনো সিনেমার সেট না। এটা দার্জিলিংয়ের কোলে সবুজ পাহাড় আর শান্ত প্রকৃতির মধ্যে এক বাস্তব সম্পত্তি। বিশ বিঘা জমির ওপর তৈরি এক অনন্য সুন্দর বাংলো। খোলা আকাশ, বিশাল উঠোন, ঠান্ডা হাওয়া আর চুপচাপ পাহাড়। এমন পরিবেশে একটা বাড়ি অনেকের স্বপ্ন। বাড়ির ডিজাইনটা একদিকে আধুনিক, আবার অন্যদিকে একদম ঘরোয়া। লাল টালির ছাদ, কাঠের বারান্দা, ফুলগাছ ঘেরা পথ আর জানলার কাছে প্রতিফলিত হয় পাহাড়ি মেঘ। আপনি যদি এমন জায়গা খুঁজছেন যেখানে শুধু একটা ঘর না, একটা অনুভব থাকে, তাহলে এই বাংলোটা হয়তো আপনার স্বপ্নের খুব কাছাকাছি। আমাদের আর্জেন্ট সেল চ্যানেলে আমরা প্রতিদিন খুঁজে নিয়ে আসছি এমন সব বিশেষ প্রপার্টি, যাতে আপনার বাজেট, পছন্দ আর স্বপ্ন সব কিছুর একটা মিল থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আসছে এমন সব জায়গা যেগুলো শুধু দেখা যাবে না, মনে থেকে যাবে।
সাধ্যের বাইরে নয়, আপনারও ঠিক এমন সুন্দর একটি স্বপ্নের বাড়ি হবে। ভিডিওটি কেমন লাগলো, বাংলো বাড়িটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন তবে সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে ইন ফিউচার আমরা যে লো থেকে হাই বাজেট সমস্ত ধরনের প্রপার্টি যেগুলো নিয়ে আসি সেগুলি আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ভিডিও দেখতে পারবেন এবং আপনার পছন্দের লোকেশানে আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। এছাড়া urgent sale real estate present স্বপ্নের উড়ান প্রতিযোগিতা আসতে চলেছে। বছরে চারটে প্রতিযোগিতা অর্গানাইজ করা হবে, যেখানে আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনারাও বাড়ি জিতে নিতে পারেন। আমাদের আর্জেন্ট সেল রিয়েল এস্টেট চ্যানেলটি দশ হাজার সাবস্ক্রাইবার পৌঁছানোর পরেই আমরা এই গেম প্ল্যানটি লঞ্চ করব এবং আপনার প্রত্যেক তিন মাস অন্তর একটি করে বাড়ি জিতে নিতে পারবেন। এছাড়া আরও থাকছে আরও এক্সাইটিং গিফট। আপনারা নিশ্চয়ই মিস্টার বিস্ট গেম চ্যানেল দেখেছেন, ঠিক তেমন ধরনের গেম শো অর্গানাইজ করা হবে। এটি কোনো লটারি বা কুপন প্রতিযোগিতা নয়। আপনারা আপনাদের স্কিলের মাধ্যমে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন আপনার স্বপ্নের বাড়ি এবং আরও এক্সাইটিং গিফট। এই চ্যানেলটিকে আরও ফাস্ট গ্রো করার জন্য আপনার ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে শেয়ার করে দিন এবং দশ হাজার সাবস্ক্রাইব টার্গেট, এই সাবস্ক্রাইব টার্গেটটি পূরণ করলেই আমরা স্বপ্নের উড়ান প্রতিযোগিতা লঞ্চ করব, যার মাধ্যমে আপনারা জিতে নিতে পারবেন স্বপ্নের বাড়ি। Thank you so much.
Thank you so much urgent sale real এস্টেটকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you so much.